আরে কোন জমিনের মাটিটা জানি আপনার আমার কবর হয়ে যায়। মালিক জানায়া দেয়, ও বান্দা, তুমি তো এত এখনো পর্যন্ত জীবিত আছো, এখনো পর্যন্ত তওবার দরজা খোলা আছে। যে মালিক আমাদেরকে এত নিয়ামত দিল, এত কিছু দিল, অথচ ওই মালিকের ডাকে সাড়া দিয়ে আমরা মসজিদে যাইতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না। অথচ বাংলাদেশে কিছু বন্ড পীর বার হইছে যারা নাকি বলে আমার কাছে মুরিদ হইলে নামাজ রোজার দরকার নাই, আমি তোমাকে এমনিতেই পার করে দেবো। নাউজুবিল্লাহ কইতেন না? নামাজ রোজা ছাড়া কোন উপায় আছে? যার জীবনে নামাজ নাই তার কিচ্ছু নাই। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। হাশরের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, ও বান্দা, নামাজ আদায় করেছিলা, সালাত করেছিলা? আরে এখন তো বলবেন হুজুর নামাজও পড়ে, খারাপ কাজও করে, নামাজও পড়ে, আবার কত কিছু করে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল খারাপ কাজ থেকে বিরত রাখবে। তো আমরা যে নামাজ পড়ি, আমরা যে পদের নামাজ পড়ি, সাহাবীদের মতো যদি নামাজ পড়তে পারতাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, আরে পা গুলা ফুলা ফেলছে নামাজ পড়তে পড়তে, ওইরকম ভাবে যদি আমরা নামাজ পড়তে পারতাম, পাখিরা মনে করতো এটা মরা গাছ, মরা গাছ মনে করে এসে বসতো, ইচ্ছা মতো বসে আবার উড়ে চলে যেত। আর আমরা যখন নামাজ পড়ি মশা কামড় দিলে ধুর মশা, আছে না আছে না, এমন করে এমন করে নামাজের মধ্যে কত কিছু করে। এই নামাজ বুঝে আমরা পার করে দিব, এত সোজা। আমরা তো ধইরাই বই রয়েছি যে আমরা মরার পর মরমু আর লগে লগে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবো, এত সোজা না জান্নাত, এত সোজা না। আপনি দুনিয়ার মধ্যে এক শতক জায়গা কিনলে আর এস বি এস দাগ সব ঠিক আছে কিনা, আপনি এই মোহরি ওই মোহরি ওই মোহরি কতজন ধরেন, আপনি ষোলো জন মোহরি ধরেন এক শতক জায়গার জন্য, আর আল্লাহ তাআলা দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে, এমনিতেই দিয়ে দিবে আপনাকে? এমনিতেই দিবে না। এই জন্য সর্ব অবস্থায় সব সময় আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের পায়ে হাত রেখে বলি, ভাই তোমার মতো কত টুপিওয়ালা, তোমার মতো কত যুবক কলেজ ভার্সিটিতে পড়ে মাথার টুপি আছে, আছে না নাই? তোমার মতো কত যুবক মদিনাওয়ালা মালা গলায় পরিয়া সুন্নতি দাড়ি রেখে দিছে, সুন্নতি পোশাক গায়ে লাগাইয়া দিছে। ভাই ফিরে আসো এই কল্যাণের দিকে, ফিরে আসো আল্লাহর পথে, এই পথটাই হচ্ছে জান্নাতের পথ। চিল্লায় পড়ে ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যত আমোদ ফুর্তি করো আর যাই কিছু করো না কেন, একটা রাস্তায়, যেই রাস্তা আল্লাহর পথে চললে এর শেষ ঠিকানা জান্নাত। আর শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে আসছে, আল্লাহ আমি তোমার বান্দাদেরকে সামনে পিছনে ডানে বামে। এখন আমরা অনেকে মনে করি যে শয়তান যে ধোঁকা দেয় আমরা তো দেখি না, কিছু কিছু মানুষ আমাদেরকে ধোঁকা দেবো, দেখবেন যে বন্ধু কই যাস, নামাজ পড়তে যাই, আগামীকাল কেউ পড়তে পারবি, আয় তোরে নিয়ে আজকে এবং জায়গায় যাবো, রেস্টুরেন্টে যাবো, তোরে নিয়ে খাই আসবো। আছে না আছে না? ওটাই তো টাটকা শয়তান, ওটাই টাটকা শয়তান আপনাকে ঘুরাইয়া ফিরাইয়া নামাজ থেকে দূরে রাখতেছে। ভাইরা আমার, এই জন্য শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছিল, আল্লাহ আমি তোমার বান্দাদেরকে লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি তোমার বান্দাদেরকে সামনে পিছনে ডানে বামে এমন ভাবে পাকড়াও করব, এমন ভাবে ধরা দেব, এমন ভাবে তাদেরকে বেঁধে নিব, তারা যেন আমি দেখব তারা কিভাবে তোমার জান্নাতে যায়। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও শয়তান, তুই যত কিছুই করস না কেন, আমার বান্দাকে তুই যতই ধোকার মধ্যে ফেলাস, যতই নামাজ রোজা থেকে দূরে রাখস, আমার বান্দা যদি আমি মালিককে একবার মালিক বলিয়া ডাক দেয়, আমি আল্লাহ তার সব গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ কইতেন না? এক হিন্দু ব্যক্তি সারাটা জীবন সনম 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 ডাকছে, সারাটা জীবন ওই মন্দিরের মধ্যে বসে বসে সনম সনম ডাকে। হঠাৎ করিয়া একদিন ভুল করিয়া সনমের যাকাত সমাদ বলিয়া ফেলছে, আর উপর থেকে কে জানি ডাক দিছিলাম, বাইক ও আমার বান্দা, এতদিন বুঝি আমি মালিকের কথা তোমার মনে পড়লো। ওই আল্লাহর বান্দা, ওই হিন্দু পাদ্রী অবাক হয়ে গেল, এত বছর সনম সনম ডাকি, কোনো আওয়াজ আসে না, হঠাৎ করিয়া ভুল করে সমাদ ডাকছি, ওই সমাদ আবার কে? কে জানি আকাশ থেকে লাব্বাইক ও আমার বান্দা বলিয়া ডাক দিল। দৌড়ায়া যায় পাদ্রীদের কাছে, কেউ কোনো উত্তর দিতে পারে না। একবার চিন্তা করল মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, কোনো সমাধান পাবো। দৌড়ায়া যায়, ইমাম সাহেব গিয়া ডাক দিয়া বলে, ইমাম সাহেব, সারাটা জীবন আমি সনম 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 ডেকেছি, আজকে ভুল করে সনমের জায়গায় আমি সমাদ বলে ফেলেছি। ও ইমাম সাহেব, আমাকে আপনি জানায়া দেন এই সমাজটা কি? ইমাম সাহেব ডাক দিয়া জানায়া দেও, আল্লাহর বান্দা, ও হিন্দু পাদ্রী সাহেব, আপনি যে সারাটা জীবন সনম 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 ডেকেছেন, আজকে হঠাৎ করিয়া যে সমাজ বলিয়া ডাক দিছ রে বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি জানোনি এটা কার নাম? এটা হচ্ছে আমার আল্লাহর সিফতি নাম। ওই আল্লাহর বান্দা হিন্দু পাদ্রী ডাক দিয়া বলে, ও ইমাম সাহেব, আমাকে এই মুহূর্তে পড়ায়া দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পর ইমাম সাহেব বলে, ও আল্লাহর বান্দা, হিন্দুদের পাদ্রী, গোসল করে আসো, ওযু করে আসো, পাক পবিত্র হয়ে আসো। আসার পর ওই বান্দাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিল। কিভাবে কোন ওসিলায় কখনকার হেদায়েত হয়ে যায় আল্লাহ ভালো জানে, ঠিক কিনা? এমন হইতে পারতো আজকের এই মাহফিলে যারা এসেছে, যারা আসতে পারে নাই, কার না কার একটা কথা শুনিয়া তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় চলে আসছে, কার জানি একটা কথা শুনিয়া তোমার অন্তরের ভিতরে আল্লাহর মুহাব্বত চলে আসছে।